আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজ আমরা বাইরে বের হলাম, এই যে আগারগাঁওটা। আগারগাঁও রাস্তা এটা, সামনে হচ্ছে সংসদ ভবন। তাই একটু আপনাদেরকে ভিডিও করে দেখালাম, ভালোই লাগছে। জানি না আপনাদের কেমন লাগছে, আমার ভালো লাগছে বিধায় দেখালাম। এই যে সংসদ ভবন, অনেক আগে প্রায় আসতাম। আর এখানে যখন আমি থাকতাম সংসদ ভবনের সামনে বাসা ভাড়া, তখন প্রায় আসতাম। এখন আর ওই আসাটা হয় না, এখন মিরপুরে আসছি। এখন আর আসা যাওয়াটা কম হয়ে গেছে, তাই হঠাৎ আজকে আসলাম। ভালোই লাগছে সংসদ ভবনের এটা এরিয়া, এটা হচ্ছে খামার বাড়ির। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।